সেমিস্টার ছ মাস হয়, আমি ধরছি কেউ পাঁচ মাস টিউশন যাই, তার পাঁচশো করে পঁচিশশো টাকা লাগলো। এবার আমরা কী করতাম, পুরো সেমিস্টারের কোশ্চেনটা। এই ভিডিওটা আমার বানানোর একটা উদ্দেশ্য, কারণ সেদিন আমার সাথে আমি একজনের সাথে কথা বলছিলাম, সে আমাকে বলছিল দাদা সামনে কলেজের এক্সাম, প্রচণ্ড চাপ, বুঝতে পারছেন কী করবো না করবো। তাই আমি ভাবলাম যে, কারণ আমি নিজেও এই ফেজটা দিয়ে গেছি, আমি জানি একটা স্টুডেন্ট কতটা ডিমোটিভেট হয়ে যায় একসাথে কলেজ সামলানো, একদিকে কম্পিটিটিভ কতটা যে কষ্টকর সেটা একমাত্র আমিই জানি, আমি সেটা ভালোভাবে জানি। তার জন্য আমি তোমাদের, আমি যে ভুলগুলো করেছিলাম তোমরা সেই ভুলগুলো যেমন না করো, কারণ তাহলে তোমাদের প্রিপারেশানটা আরও অনেক ভালো হবে। তার জন্য এই ভিডিওটা বানানো। আমার ডেসক্রিপশনে লিঙ্ক আছে টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। সেখানে আমি বলেছি তোমাদের জিএস পিডিএফগুলো আপলোড করে দেবো, অলরেডি তিন চারটে আপলোড করে দিয়েছি টেলিগ্রামে। আর হোয়াটসঅ্যাপে জয়েন হতে এই জন্যই বলছি, কারণ সেখানে আমি সব প্রিভিয়াস ইয়ার দিয়ে দিয়েছি, অনেক যা আসিছে সব আমি দিয়ে দিই এখানে। এবারে তোমরা এইচএস দিলে হয়তো যারা নতুন বা যারা সেকেন্ড সেম ফোর্থ সেম অনেকে আছো, যে এইচএস দেওয়ার বাদে কলেজে তুমি ভর্তি হলে, সবাই ভর্তি হয়ে তুমি হিসেবে ভর্তি হলে, বা বাড়ির চাপে তুমি যদি বাড়িতে বলো যে আমি কম্পিটিটিভ পড়বো, কলেজে ভর্তি হবো না, তোমার সবচেয়ে বড় ভুল হবে এটা। কারণ তুমি কলেজে ভর্তি হও, এখনকার দিনে যে কোনো কিছু করতে গেলে তোমার গ্র্যাজুয়েশন দরকার। এবার তুমি বললে আমি কলেজে ভর্তি হবো না, কম্পিটিটিভ পড়বো, দিয়ে কম্পিটিটিভে তুমি এক দেড় বছর পড়ছো, পাস করতে পারছো না, যে কোনো পাস করতে পারছো না হয়তো যে কোনো উপায়ে। এইবার তুমি তখন তোমার বাড়িতে কী বলবে, সবাই কী বলবে যে তুই কলেজটা ভর্তি হলিস না, এই করে কম্পিটিটিভ পড়বে, এখানে পাস করতে পারছিস না, তখন তোমার নিজের অনেক খারাপ লাগবে, কারণ আমি এই ফেজটা দিয়ে গেছি। তাই তুমি কলেজটা ভর্তি হও, কলেজটা তুমি এনজয় করো, এনজয় করে পড়ো কলেজে পড়াটাকে, তুমি প্রচণ্ড প্রেশারে নিয়ে নাও না। প্রথমে তোমার মাইন্ডসেটটা সেইভাবে করতে হবে যে আমি কলেজেও কমপ্লিট করবো একসাথে, কম্পিটিটিভ প্রিপারেশানটা ভালো করে নেবো, সব সম্ভব। আমি নিজে এইভাবে পড়েছি, আমার কিছু ভুলের কারণে আমার প্রিপারেশানটা অতটা ভালো হয়নি এই কম্পিটিটিভের, আমি কলেজটা একটু প্রেশার নিয়ে নিয়েছিলাম। তুমি মাইন্ডসেটটা তুমি সেইভাবে রাখো এখন থেকে, কারণ তুমি যদি ভাবো যে আমি দুটো একসাথে এগিয়ে নিয়ে যাবো, তাহলে তোমাকে পড়তে হবে। আমি তোমাকে জ্ঞান দিচ্ছি ঠিকই, কিন্তু তোমাকে পড়তে তোমাকেই হবে। সে আমি তোমাকে বলে দিচ্ছি তুমি কীভাবে পড়বে, কারণ তোমরা অনেকেই জানো না আমি এভাবে পড়েছিলাম। এবারে তোমরা কীভাবে শুরু করবে, একসাথে দুটো কীভাবে তোমরা ম্যানেজ করবে? তোমাদের আমি প্রথমেই একটা কথা বললাম যে মাইন্ডসেটটা তোমার ক্লিয়ার রাখো যে আমাকে দুটোকেই এগিয়ে নিয়ে যেতে হবে, প্রচণ্ড প্রেশারে নাও না কলেজটাকে, কারণ আমি প্রেশার নিয়েছিলাম, তার জন্য আমার গড়বড় হয়ে গেলো চারদিকটা। এবারে তোমরা হয়তো কেউ বেঙ্গলি, আমার নিজের যেমন বেঙ্গলি অনার্স ছিল, এখন যারা নতুন ভর্তি হবে তাদের চার বছর কলেজ, তিন বছর হলে তোমরা কলেজের যে ডিগ্রিটা সেটা পেয়ে যাচ্ছ, আমি তিন বছরে ধরছি। আর যারা পুরোনো আছে সেকেন্ড সেম ফোর্থ সেম, তারা সামনে এক্সাম, তারা কীভাবে পড়বে? তুমি দেখো তোমার কম্পিটিটিভ সিলেবাসটা কতদূর কমপ্লিট আছে, তুমি ওই নামে পড়ে যাও না, আমার ভিডিওগুলো আগে দেওয়া আছে সেগুলো দেখো, সব অনেক ইনফরমেশন দেওয়া আছে সেখানে, নামে পড়ে যাও না তুমি, তুমি সিলেবাসটা চ্যাপ্টার ওয়াইজ সব কমপ্লিট করো কনসেপ্ট অনুযায়ী। হয়তো এখানে প্র্যাকটিস সেটে ক্লাস করাচ্ছে, সেখানে দু চারটে ক্লাস করে এরকম করতে যাও না। নতুন স্টুডেন্ট যারা, তোমরা আগে কনসেপ্ট ক্লিয়ার করো। ম্যাথের আমি ভিডিও করে দিয়েছি, জিএস, সেখানে ভিডিওগুলো দেখো, অনেক ইনফরমেশন দেওয়া আছে। তোমরা প্রথমে তোমার যে বেঙ্গলি অনার্স বা যাই যাও অনার্স সেটা তুমি দেখো, আমার যেমন বেঙ্গলি ছিল, তুমি তোমার আগের বছরে যে কোশ্চেন পেপারটা এসেছে, তুমি তো এখন সেকেন্ড সেকেন্ড সেমে আছো, আগের বছরে যারা ছিল তাদের কোশ্চেন পেপারটা দেখো এবং সেখান থেকে দেখা কোন কোশ্চেনগুলো এসেছে তোমার কলেজে, সেই কোশ্চেনগুলো একটা খাতাতে লিখে রাখো। আর তোমাকে আমি একটা কথা বলবো, আমি যেমন বাংলা অনার্স কিন্তু আমি টিউশন পড়িনি। তুমি টিউশন যাবে ধরো সাতটার সময় তুমি টিউশন যাবে, এবার তোমাকে রেডি হতে হবে ছটা কুড়িতে রেডি হতে হবে। এবার তোমার ছটা কুড়ির থেকে সাতটায় টিউশন, সাতটায় বাস ধরে তারপর তুমি যাবে ধরো আধ ঘন্টা সেখানে, মানে তোমার সাড়ে সাতটার থেকে ক্লাস, আর সাতটার থেকে এবার তোমার বাড়ি আসতে দশটা বেজে যাবে, তাহলে তোমার পুরো সকালবেলা তুমি পড়তে পারলে না। তোমার টিউশনে যা তোমাকে বলবে সেই তুমি যা ওখানে সব তোমাকে লিখিয়ে দেবে নোটস, ওখানে তোমাকে বোঝাবার কিছু নেই। উপন্যাস তোমাকে কী বোঝাবে, তুমি নিজেও যা পড়ে বুঝবে স্যারও তাই বোঝাবে। তাই তোমাকে আমি আমি এইভাবে করতাম, কারণ তুমি টিউশনে ধরো তোমাকে মাসে পাঁচশো টাকা লাগে। আমরা কী করতাম, একটা পুরো সেমিস্টারের কোশ্চেনগুলো সব নিয়ে নিতাম। একটা সেমিস্টার ছ মাস হয়, আমি ধরছি কেউ পাঁচ মাস টিউশন যাই, তার পাঁচশো করে পঁচিশশো টাকা লাগলো। এবার আমরা কী করতাম, পুরো সেমিস্টারের কোশ্চেনটা একজনকে একজনকে বলতাম, সে স্যারের কাছে কিনে নিত পুরো, যে স্যারের কাছে পড়ো সে দেখবে নোটসগুলো দিয়ে দেয়, কারণ ও যে নোটসগুলো তোমাকে দেয় সেগুলো বেচে সবাইকে লেখায়। তাই তুমি নোটসগুলো নিয়ে নেবে, তোমার এক হাজার বারোশো পনেরোশো টাকা কিছু সামথিং নেবে পুরো সেমিস্টারে, তুমি একা নেবে, আর তার সাথে তিন চারজন তুমি শেয়ার করবে তোমার, তাহলে তোমার পুরো সেমিস্টার নোটসটা পাঁচশো টাকায় হয়ে যাবে। তুমি কলেজে করতে গেলে তোমার প্রপার নোটস দরকার, তাছাড়া তুমি কীভাবে পড়বে কলেজে? তুমি কিছু স্মার্টলি ভাবে পড়তে পারো, আমি যেভাবে পড়েছিলাম। আগের বার তুমি কোশ্চেন পেপারটা রেডি করে নিলে, এবার তোমার একটা পেপার তোমার চারটা বিভাগ থাকে, আর যেমন আমাদের বেঙ্গল অনার্সের সবারই একটা পেপারের ভিতরে চারটা বিভাগ থাকে। এবার তুমি দেখো দশ নম্বর আগের কোনখান থেকে পড়েছিল দশ নম্বরে, সেইটা বাদ দিয়ে তুমি বাকি চ্যাপ্টারগুলোতে দশ নাম্বারটা ফোকাস করো। দশ নম্বরের যে নোটসগুলো স্যার দেয় সেখান থেকে দু তিনটা লেখানো থাকে একটার থেকে। এবার তুমি উপন্যাস থেকে এমনভাবে রেডি করো ওইটাকে পড়ে, যেমন তুমি দশ নম্বরে যাই হোক ওই যেটা পড়েছিল সেটা বাদ দিয়ে আরও দুটো থেকে রেডি করো, দুটোর মধ্যে একটা তুমি দশ নম্বর পাবে, সেইখান থেকে তুমি একটা দশ নম্বর মাস্ট পেয়ে যাবে। এইভাবে তুমি পড়তে থাকো। আগে যেটা যেটা হয়েছিল আগেবার দশ নম্বর, সেইটা বাদ দিয়ে বাকিগুলো দশ নম্বরে করো। চারটা থাকে তার মধ্যে তুমি একটা ছেড়ে দাও যেটা অতটা ইম্পর্টেন্ট না, বাকি দুটোর থেকে দশ নম্বর তুমি মুখস্থ করো, মাস্ট পেয়ে যাবে। এইবার তোমার কি কলেজটা কলেজটা মাস্ট যাও মাঝে মাঝে, তোমার কলেজ অ্যাটেন্ডেন্স করতে হবে, যেহেতু তুমি টিউশন লাও নাই, অনার্স বা পাস কোর্স যেটাই বলছি, বেশিরভাগ ছেলে টিউশন নেই নি, আমি সেটা জানি, আমি নিজেও নিইনি। তুমি যেহেতু টিউশন না, তোমার কলেজ অ্যাটেন্ডেন্স করতে যেতেই হবে। তাহলে তুমি কলেজে গিয়ে ফালতু না ঘুরে ক্লাসগুলো করো। তাহলে তোমার কলেজে পড়াটা কলেজে তুমি যদি কিছু রেডি করো, আর ফাঁকা সময় ক্যান্টিন বা ফালতু না আড্ডা দিয়ে সেখানে তুমি তোমার কলেজে পড়াগুলো রেডি করো, উপন্যাসগুলো লাইব্রেরি থেকে বই কিনতে হবে না, লাইব্রেরি থেকে বই তুলো, সেখান থেকে কলেজে গিয়ে উপন্যাসগুলো পড়ো, তাহলে তোমার পড়তে মজা আসবে আর কিছুটা তোমার এগিয়ে থাকবে। কারণ তোমার শর্ট কোয়েশ্চেনগুলো উপন্যাস থেকে পড়লে তুমি নিজেই করতে পারবে, আর শর্ট কোয়েশ্চেনগুলো যেখানে পরীক্ষা সেন্টার সেখানে তুমি আলোচনা করে অনেক কিছু হয়ে যায়, শর্ট কোয়েশ্চেনগুলো অত চাপ থাকে না। আর পাঁচ নাম্বার তুমি পড়াটা রেডি করো, তাহলে তোমার মোটামুটি ঠিক হয়ে যাবে। পাঁচ নাম্বার তুমি নিজেই বাঁধেই লিখতে পারো সেখান থেকে। আমি এইভাবে করেছিলাম। কলেজটাকে প্রচণ্ড প্রেশার নাও না, স্মার্টলি আগেরবারে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো তুলো, দেখো কোনগুলো এসেছে, সেইগুলো বাদ দিয়ে দশ নাম্বারে বাকিগুলোর থেকে করো। সবাই পড়ে যায় মুখস্থ করে যায় যারা, আর কোশ্চেনগুলো দেখেই একেবারে যে কোনগুলো এসেছে না এসেছে। পাঁচ নাম্বারে যেটার থেকে এসেছে, যে প্যারার থেকে, যে একটা আমি কী বললাম, একটা পেপারের ভিতরে আর চারটা বিভাগ থাকে, তার মধ্যে আর দু তিনটা করে কবিতা ছড়া দিয়ে দিই, সেইগুলো বাদ দিয়ে এটা নেক্সট করো, যেগুলো থেকে পাঁচ দশে চলে গেছে সেগুলো আর করতে যাও না, বাকিগুলোকে ফোকাস করো, সেখান থেকে তুমি মাস্ট পেয়ে যাবে। তুমি দশ নাম্বার যদি তিনটা মুখস্থ করো, পাঁচ নাম্বার পাঁচ ছটা, সেখান থেকে তুমি চার পাঁচটা কমন পেয়ে যাবে। সেখানে তোমার কুড়ি নাম্বার যদি থাকে, তোমাকে ভালো করে লিখলে তোমাকে চোদ্দো পনেরো নাম্বার পায়, শর্টগুলো দশ নাম্বার তোমার থাকে সাত আট সাত আট পেয়ে যাবে, তাহলে তোমার বাইশ হলো, ইন্টারনাল দশ থাকে বত্রিশ, তোমার সিক্সটি পার্সেন্ট থেকে বেশি হয়ে গেলো নাম্বার। এইবার তুমি স্মার্টলি পড়ো। আমি এইভাবে করেছিলাম, কারণ আমি অনেক কষ্টে করেছি, কারণ কলেজটা প্রেশার নিয়ে নিয়েছিলাম। আমি বললাম তুমি প্রেশার নাও না, প্রেশার এই জন্যই বলছি কারণ ফোর্থ জুন ছিল আমার kp এক্সাম ছিল, ফোর্থ জুন দু হাজার তেইশ, আর আমার চব্বিশ তারিখে ছিল কলেজের এক্সাম। এবারে কলেজটা শেষের দিকে আমার প্রায়, তাহলে আমাকে ভালো করে পড়তে হবে, তাহলে আমি খুব প্রচণ্ড প্রেশার নিয়ে নিয়েছিলাম, তার জন্য আমার kp এক্সামটা ভালো হয়নি। তারপরে কলেজটা মোটামুটি পড় হয়েছিল ঠিকই, সিক্সটি পার্সেন্ট উপরে ছিল, ফার্স্ট ক্লাসে ছিল। আমি প্রচণ্ড প্রেশার নিয়ে নিয়েছিলাম। প্রেশার তুমি নাও না, তুমি রিল্যাক্স করো, কলেজটাকে এনজয় করো, এনজয় ভাবে পড়ে আরামে তোমার হবে। আর আগেবার এসএসসি জিডি পাস না করতে পারার মেন কারণ একটা ছিল আমার এসএসসি জিডি আমার পরীক্ষা ছিল ছাব্বিশে জানুয়ারি বা কিছু ছিল এরকম না, ছাব্বিশে ফেব্রুয়ারি ছিল, মানে সরস্বতী পূজার আগের দিন, আর তার সাত আট দিন পরে আমার কলেজের এক্সাম ছিল। প্রেশারে আমার এক্সাম ভালো হয়নি, বুঝতে পারলে? তোমরা আরামসে পড়ো, এনজয় না কলেজটাকে, অত চাপ নাও না। আর তুমি যদি এই দুটোকে সমানভাবে এগিয়ে নিয়ে যেতে চাও, তাহলে তোমাকে মাস্ট তোমার মোবাইলটা থেকে তোমার কিছু দূরে থাকতে হবে। মোবাইল থেকে দূরে মানে কি, তোমার সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে হবে মাস্ট। আমার তখন ফেসবুক ইনস্টাগ্রাম আমার ছিল, আমার অনেক টাইম যেত। আমার এই লাস্ট এক বছর ফেসবুক ইনস্টাগ্রাম আমার ফোনে নেই, আমার থাকলে আমি তোমাদের লিঙ্ক দিতে পারতাম ডেসক্রিপশনে। আমি তোমাদের এরকম বলবো না যে আমি তোমাকে বলছি আর আমি তোমাকে লিঙ্কের ডেসক্রিপশনে লিঙ্ক দিচ্ছি, আমি সেরকমভাবে তোমাকে কোনোদিন বলবো না। আমি যতদিন না সাকসেস হবো কমপ্লিট, ততদিন আমি ফেসবুক ইনস্টাগ্রাম চালাবো না। তুমি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দূরে থাকো। তুমি যদি মোবাইলে ডেলি আট ঘন্টা ইউজ করো, সেখানে তোমার দু তিন ঘন্টা রিলস স্ক্রল করে যায়। আমি নিজেও জানি যে তোমার টাইমটা কীভাবে যাচ্ছে। তাই তুমি সেই টাইমটা না নিয়ে তুমি টেক্সট বুক নিতে পারো, সেখান থেকে তুমি টেস্ট দাও, বেস্ট হবে। আমার ডিসক্রিপশন লিঙ্ক আছে, সেখান থেকে তুমি ডাউনলোড করো। মেন কথা হচ্ছে তুমি মোবাইলটা থেকে দূরে থাকো, মানে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো। হোয়াটসঅ্যাপ থাকাটা জরুরি, কারণ হোয়াটসঅ্যাপটার থেকে তোমার অনেক কলেজের গ্রুপ থাকে, পিডিএফ আছে, নোটস আছে, হোয়াটসঅ্যাপটা থাকা জরুরি। কিন্তু ফেসবুক ইনস্টাগ্রাম থেকে তুমি দূরে থাকো। ধর তুমি আর তোমার বন্ধু দুজন একসাথে কলেজে ভর্তি হয়েছে, এবারে সে কলেজটা কমপ্লিট করছে ভালো করে। এবারে কারো যদি অন্য ভিশন থাকে যে আমি সে এসএসসি স্কুল সার্ভিস কমিশন দেবে, সে আলাদাভাবে সে কলেজটাকে পুরো কমপ্লিট করতে পারে, ভালো করে পড়তে পারে, কারণ তার এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট দরকার আছে নাম্বার। কিন্তু তুমি সেই ঘুরে ফিরে কম্পিটিটিভ লাইনে আসবে, তাই তুমি কেন কলেজটাকে এত ভালো করে পড়তে যাবে? তোমার পাশে দরকার সিক্সটি পার্সেন্ট তোমার আরাম হবে তুমি যদি সেভাবে ফলো করো। আমি যেভাবে বললাম তোমাকে, তোমার কলেজটা জাস্ট পাশে দরকার। তাই তোমার বন্ধু ভর্তি হয়েছে কলেজটা সিরিয়াস পড়ছে, সে কম্পিটিটিভ পরে পড়তে হবে তোমাকে ওকেও, আর তুমি পড়ছো। তাই তুমি যদি তোমার প্রিপারেশনটা এখন থেকে এগিয়ে নিয়ে যাও কলেজের সাথে সাথে, তাহলে সে যখন কলেজ করা কমপ্লিট করার পরে প্রিপারেশন শুরু করবে, আর তুমি এখন থেকে তোমার মোটামুটি তখন তুমি যদি কলেজ শেষ করার পর তোমার সিক্সটি পার্সেন্ট কমপ্লিট হয়ে থাকবে, তাহলে কে এগিয়ে থাকবে?
এইভাবে তুমি কলেজটার সাথে সাথে প্রিপারেশানটা এগিয়ে নিয়ে যাও, অনেক তোমার এগিয়ে থাকবে। কারণ আমি kp তে আমার পরীক্ষা মোটামুটি ভালোই ছিল, আমি পাস ভেবেছিলাম যে হয়ে যাবে, কারণ আমার তিপ্পান্ন চুয়ান্ন নাম্বার ছিল। আমার টিডি টিডাব্লিউএসের কাট অফ দেখেছিলাম, তখন আমি কাট অফ ভিডিও অনেক দেখতাম, আর নিজের মধ্যে অত কনফিডেন্স ছিল না যে পাস করতে পারবো কি না। প্রিপারেশানটা আমার সেরকম থাকেনি। আমি বলেছি যে আমি সেরকমভাবে কনসেপ্ট অনুযায়ী প্রিপারেশান নিইনি, আমি এখানে দুটো ক্লাস এখানে চারটা ক্লাস এইভাবে করতাম। তিপ্পান্ন চুয়ান্ন আমার অনেকটা নাম্বার ছিল kp কনস্টেবলে, কিন্তু আমি তারপরে পাস করতে পারিনি। তখন আমার মন খারাপ হয়েছিল, কারণ আমি বুঝেছিলাম যে আমি প্রেশার নিয়ে নিই আমি কলেজে প্রচণ্ড, আরও নাম্বার আমার কিছু হতো। আর এসএসসি জিডিটা সেম হয়েছিল আমার। তোমার কলেজটা এই জন্য জরুরি, কারণ তোমাকে তোমার মা বাবাকে বা তোমাকে যদি কেউ প্রশ্ন করে বাইরে কোনো কেউ আত্মীয় যে তোমার কতদূর পড়েছো, তখন তুমি কী বলবে? Twelve pass. এটা তোমার এটা বলতে কেমন? তোমার গ্র্যাজুয়েশনটা করা দরকার। তুমি এনজয় নাও কলেজটাকে, কলেজে পড়াটাকে এনজয় ভাবে নাও। উপন্যাস, ইতিহাস তোমার যা আছে সেগুলো পড়ার পড়াটা এনজয় নাও, কারণ উপন্যাসগুলো তোমার যদি বাংলা, আমার যেমন বাংলা ছিল, বাকি যাদের আদার্স সাবজেক্টে সেগুলো তুমি পড়াটা ভালো করে, একটা উপন্যাস ভালো করে পড়ো, সেখান থেকে তুমি যাই কোশ্চেনটা তুমি নিজেই লিখতে পারবে। তোমার মধ্যে কনফিডেন্স আছে, আমি নিজেও জানি, আমার মধ্যেও ছিল এইভাবে। উপন্যাসটা তুমি যদি ভালো করে পড়ো সেখান থেকে তুমি নিজেই লিখতে পারবে, তোমার কোনো টিউশনের দরকার হবে, কিন্তু তোমার নোটস প্রপার দরকার। কারণ পরীক্ষার পরীক্ষার কুড়ি পনেরো কুড়ি দিন আগে তুমি কলেজটাকে ভালো করে ফোকাস করবে, বাকি সময় তুমি কলেজের পড়াটাকে অতটা পড়তে যাও না, এক দেড় ঘন্টা হয়তো ডেলি সময় দেবে কলেজের পড়াটাকে, বাকি তুমি কম্পিটিটিভের জন্য পড়ো। আর কলেজে যা কলেজের কলেজটা মাস্ট যাবে, প্রতিদিন না গেলে সপ্তাহে দু তিন দিন যাবে। আর কলেজের স্যার ম্যামের সাথে মানে প্রফেসরের সাথে টাচে থাকবে যারা ক্লাস করায়, তাহলে তোমাকে ইন্টারনাল নাম্বারটা দশের নয় করে দিয়ে দেবে। তুমি যদি টাচে থাকো যে না ছেলেটা প্রতিদিন কলেজে আসে, আমি এভাবে যেতাম, আমাকে নয় দশ করে দিয়ে দিয়েছিলো ইন্টারনালে, তাহলে তোমার নাম্বারটা অনেকটা এগিয়ে থাকবে। এইবার তুমি ফলো করো, আর তোমার নোটসগুলো প্রপার নিয়ে রাখো। তোমার টিউশন যাওয়ার দরকার না, যে স্যারের কাছে সবাই টিউশন পড়ছে এখান থেকে তুমি নোটসগুলো নিয়ে রাখো, তুমি আর তিন চারজন শেয়ার করো, তাহলে তোমার টাকাটা অনেক কম পড়ে যাবে। আর সেই সবাই টিউশন যেয়ে কী করে, সেই যার মাস্টার লেখায় সেগুলোই পড়ে, তাহলে তুমি যদি কিনে নাও সেই ব্যাপারে কি তোমার টাকাটা অনেক পড়লো, টাইমটা বেঁচে গেলো। তুমি কেন টিউশন পড়তে যাবে? সে তোমাকে মাস্টার লেখাবে, তোমাকে তার ম্যাথের লয় যে তোমাকে ম্যাথে বোঝাবে, ম্যাথে অনার্স। তুমি আর্টসের স্টুডেন্ট বা যারা ম্যাথে আছে তারা পড়তে পারে টিউশন, কিন্তু তুমি কেন টিউশন পড়তে যাবে? তাই টিউশন পড়ে টাইমটা নষ্ট করো না। সে তুমি যাই করো, কলেজ করো, যাই করো, সে তোমার ঘুরে ফিরে কম্পিটিটিভ লাইনে আসতে হবে, এইখানেই আসতে হবে, এইখানেই শুরু করতে হবে। যেখানে আমরা শুরু করেছি তোমাকে সেই যদি আর্টসের স্টুডেন্ট হও, তুমি ভাবো যে টেনের বাদে আমি বেঁচে গেছি ম্যাথ থেকে, তোমাকে সেই ম্যাথ শিখতেই হবে। তাই তুমি যদি এখন থেকে কলেজের সাথে সাথে শিখে রাখো, তাই তোমার অসুবিধা কী আছে? তুমি কলেজটা কোনো, তুমি যদি স্কুল সার্ভিস কমিশনে যাও, তোমার যদি আলাদা টার্গেট আছে, তাহলে তুমি কলেজটা ভালো করে কমপ্লিট করো। আমি বললাম বারবার, তুমি কলেজটার সাথে সাথে এখন থেকে প্রিপারেশনটা এগিয়ে নিয়ে যাও, তোমার অনেক এগিয়ে থাকবে প্রিপারেশন, তুমি পাসও করবে। আমার নিজের বন্ধু চাকরি পেয়ে গেছে সিজিডিতে কলেজ করার সাথে সাথে, সে ভালোভাবে পড়েছে কলেজটা, কলেজ কম্পিউটার ভালোভাবে পড়েছে কনসেপ্ট অনুযায়ী, আমি কনসেপ্ট অনুযায়ী পড়িনি, তার জন্য পাস করতে পারিনি। এখন তো তুমি পড়ো, তুমি আরামসে তুমি কলেজ করার সাথে সাথে পাস করে যাবে। আমার কথাটা মিলিয়ে নেবে তুমি, তুমি স্মার্টলি পড়ো, কলেজটাকে তুমি এনজয় করো। আগেরবার কোশ্চেনগুলো দেখো কী এসেছে কোশ্চেন, সেইগুলো আর পড়তে যাও না, সেই চ্যাপ্টারগুলো বা সেই উপন্যাসটা থেকে আর পড়তে যাও না, বাকিগুলো ফলো করো। ইতিহাসে বা তোমার যেই অনার্স বা পাস কোর্স যেগুলো এসেছে সেগুলো পড়তে যাও না, আগে দেখো কোশ্চেন পেপারগুলো, তোমরা দেখোই নি কোনোদিন কোশ্চেন পেপার যে আগেরবার কী এসেছে না এসেছে, সিলেবাসটা ভালো করে দেখো কলেজে।
কোশ্চেন পেপারগুলো দেখো দু তিন বছর যে কোনগুলো থেকে এসেছে, আগের বছরে যেগুলো আসেনি সেগুলোতে করতে যাও না, দু তিন বছর আগে যেগুলো এসেছে সেগুলোর থেকে ভালো করে ফোকাস করো, সেই কোশ্চেন অনুযায়ী ফলো করো। তোমার প্রেশারে নাও না, আরামসে হবে। আর কলেজের এক্সামের দশ পনেরো দিন আগে শুধু কলেজটাকে ফোকাস করো। মেন কথা হচ্ছে তোমার ভিশনটা ক্লিয়ার রাখো যে আমার যখন তুমি স্বপ্ন বড় দেখেছো তখন তোমাকে পড়তে হবে বস, কারণ আমি তোমার জ্ঞান দিতে পারি, আমি তোমাকে বুদ্ধি দিতে পারি, আমি এইভাবে পড়েছি, আমি নিজে এইভাবে পড়েছি, তুমিও সেভাবে পড়তে পারো, আমি তোমাকে জ্ঞান দেবো, বুদ্ধি দিতে পারি, কিন্তু আমি তোমাকে পড়িয়ে দিতে পারিনি, পড়তে তোমাকেই হবে। তাই তুমি সেইভাবে মাইন্ডসেটটা ক্লিয়ার করো, কারণ আমি মাইন্ডসেটটা ক্লিয়ার রাখিনি, এই জন্য আমি মানে সামনাসামনি গিয়েছিলাম কাটাবো, কিন্তু পাস করতে পারিনি। আর আমি কনসেপ্ট অনুযায়ী পড়িনি। তুমি কনসেপ্ট ক্লিয়ার করো, ফালতুভাবে পড়ে যাও না। তুমি আধা বদ্ধ সিলেবাস করো না কমপ্লিট। আমি যেমন আধা বদ্ধ সিলেবাস কমপ্লিট করেছিলাম, বোর্ড স্ট্রিম ভালো লাগতো না, আমার মেনসুরেশন ভালো লাগতো, করিনি কোনোদিন। কিছু চ্যাপ্টার ম্যাথের জানতাম না, আমি শুধু ম্যাথ মুখস্থ করেছিলাম। কনসেপ্ট ক্লিয়ার করো ম্যাথের, তুমি আরামে তুমি সব কিছুর সাথে এগিয়ে যেতে পারো। কলেজে কমপ্লিট হওয়ার ভিশনটা ক্লিয়ার রাখো তোমার সামনে, যে না আমাকে দুটোকেই নিয়ে এগিয়ে যেতে হবে, এইভাবে তুমি পড়ো। প্রেশার প্রচণ্ড নাও না, কলেজের প্রেশার নাও না, কলেজের এক্সাম কিছু নয়, কলেজ তার এমন কমপ্লিট করা কিছু ব্যাপার নয়। তুমি যদি সেইভাবে পড়ো, আমি যেভাবে বললাম, আমি নিজে কমপ্লিট করেছি, আমি এক্সপিরিয়েন্স থেকে বলছি। আমার কলেজটা তুমি তোমাকে বললাম শর্ট কোশ্চেন দশ নাম্বার থাকে, ইন্টারনাল দশ নাম্বার, কুড়ি নাম্বার। শর্টের তুমি যদি ভালোভাবে যেমনই পড়ো, ক্লাসে এক্সাম হলে আলোচনা করে চার পাঁচটা তুমি করতে পারবে। শর্টের তুমি আটটা করতে পারবে, আট নাম্বার। ইন্টারনাল তোমাকে নয় দেবে, সতেরো। একটা দশ নাম্বার তুমি যদি বাঁধাই সেভাবে লোক পাঁচ ছয় দিবে, তোমাকে বাইশ, তোমার কত বাইশ, আর পাঁচ নাম্বার চারটা থাকে চল্লিশের পেপারে, তাহলে তোমার সেখান থেকে তুমি যদি দশ তোলো তোমার তিরিশ বত্রিশ আরাম হয়ে যাবে, তাহলে তোমার সিক্সটি পার্সেন্ট উপরে হবে, কিচ্ছু হবে না। তুমি আরামসে পড়ো, তুমি সবভাবে ম্যানেজ করতে পারবে।
মেন কথা হচ্ছে যারা আমার ব্যাচমেট ছিল, আমার সাথে যারা পড়েছে মোটামুটি আমার নিজেরই দু চারটা ক্লোজ বন্ধু, তারা পড়তে পড়তে সেকেন্ড সেম বা ফোর্থ সেকেন্ড সেম থার্ড সেমে তারা কলেজ ছেড়ে দিয়েছিলো। কিন্তু তাদের বাড়িতে এখন বলছে যে তুই কলেজেও কমপ্লিট করলিস না কমপ্লিট, আর এখন এখানেও পাস করতে পারছিস না। এখন তাদের বাড়িতে বলছে, এবার তাদের কাছে কোনো উত্তর নেই। এখন আমাকে মাঝে মধ্যে দেখা হলে বা মেসেজে বলে, ভাই তোর সাথে যদি কলেজটা কমপ্লিট করতাম, যদি ছেড়ে না দিতাম তাহলে আমারও কমপ্লিট হয়ে যেত, তাহলে আমিও গ্র্যাজুয়েট হয়ে যেতাম। এটাই আমি বলছি, তুমি এই ভুলগুলো করো না। আমার নিজেরই বন্ধু এসএসসি জিডিতে চাকরি পেয়ে গেছে কলেজে কমপ্লিট করতে করতেই, কলেজ চাকরি কমপ্লিট হয়ে গেল এখন, আর এসএসসি জিডিতে চাকরিও পেয়ে গেছে। তাহলে এরকমভাবে হয়। আর তুমি এই ভুলটা কোনোদিন করো না যে কলেজ ছেড়ে দাও না, কলেজটা যে কোনো উপায়ে তুমি কমপ্লিট করো, কারণ তোমার তুমি যারা পড়ার তারা ঠিক পড়ে নেবে। আর এমনও ছেলে আছে যারা কলেজ ভর্তিই হয়নি, এখনও পাস করতে পারছে না কোনো কিছুতে, কলেজে ভর্তি হয়নি এখনও পাস করতে পারছে না। তাই তুমি কলেজটা যে কোনো উপায়ে কমপ্লিট করো, প্রেশার নাও না। তুমি প্রেশার নিলে করতে পারবে না। আমি নিজে প্রেশার নিয়েছিলাম, তাই আমার কিছু চাপ পড়ে গেছিলো অনেক কিছু, আমি আর কম্পিটিটিভে ভালো করে পড়তে পারিনি তখন। আর যদি তুমি ভাবছো যে আমি কলেজ ছেড়ে দেবো, আমি কলেজ করতে পারছি না, আমার প্রচণ্ড চাপ হয়ে যায়, তাহলে তুমি সেইভাবে বুঝে ভাবে ডিসিশানটা সেইভাবে নাও। কারণ পরে যেমন তোমাকে আফসোস করতে হয় যে আমি কলেজ ছেড়ে দিলাম, তখন পরে ওই দিকেও হবে না এদিকেও হবে না। যদি ছাড়ার আগে তোমার আসে ডিসিশান নেবা, তাহলে তুমি সেইভাবে তোমার যদি প্রিপারেশান ভালো আছে কম্পিটিটিভ লাইনে, তারপর তুমি এ করো। আর যে পড়ার ভাই, যে যার পড়ার মন থাকবে সে পড়তে পারবে, দুদিকেই পড়তে পারে। কলেজে তার এমন চাপ নেই। আমি নিজে কমপ্লিট করেছি, আমি নিজে আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি তোমাকে, তাহলে এত কনফিডেন্সলি আমি কথাগুলো বলতে পারতাম না।
ডিসিশন যদি নাও সেইভাবে ডিসিশন নাও যেমন পরে আফসোস করতে না হয়। কারণ তোমার কোয়ালিফিকেশান যদি কেউ তোমাকে জিজ্ঞাসা করে যে তোমার কোয়ালিফিকেশান কী, তুমি কী বলবে? Twelve pass. তোমার আত্মীয়কে যদি তোমার বাড়ির লোককে জিজ্ঞাসা করে, বাড়ির লোককে যদি জিজ্ঞাসা করে যে তোমার ছেলের কোয়ালিফিকেশান কী, তখন তুমি কী বলবে? Twelve pass. ওটা ওটা বলতে কেমন? তাদের নাম বলবে কলেজ কি সবাই ভর্তি হবে, কলেজ যার সেকেন্ড সেম ফোর্থ সেম আছে, যে কোনো উপায়ে এক দুটো সেমিস্টার কমপ্লিট করে নাও, কলেজটা কমপ্লিট করো অন্তত, পরে আফসোস করতে না হয় যে আমি কলেজ কমপ্লিট করলাম না। এখন আমার যে বন্ধুগুলো আছে তারা বলে যে ভাই তোর সাথে যদি করতে পারতাম তাহলে আমি কমপ্লিট করতে কমপ্লিট হয়ে যেত এতদিন। আর এমন আমার বন্ধু আছে যারা কম্পিউটারে পড়ছিল, কলেজে পড়ছিল, কিন্তু নামে পড়ছিল, কম্পিটিটিভও পড়েনি কিছু, কলেজও পড়েনি, দু তিনটে করে ব্যাক, এখনও এক্সাম দিতেই দিচ্ছে এখনও। এমনভাবে পড়ো না, পড়ার থাকলে যারা পড়ার তারা ঠিক সিরিয়াসভাবে পড়ে চাকরিও পেয়ে যাবে আর কলেজও কমপ্লিট করে নেবে। পড়ার থাকলে সিরিয়াসভাবে পড়ো।